হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিছো তারা সবাই জানো মোটামুটি যে 28শে জুলাই তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে। তোমরা অলরেডি সবাই জানো। তোমরা কিভাবে ফোনের মাধ্যমে, শুধু একটা মাত্র ফোনের মাধ্যমে তোমরা কিভাবে রেজাল্ট দেখবা সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। এবং কি তোমাদের রেজাল্ট প্রকাশ হবে কিন্তু সকাল 10টা 30 মিনিটে, ঠিক আছে? সকাল 10টা 30 মিনিটে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। মানে তোমরা সকাল 10টা 30-এর পরের থেকেই তোমরা অনলাইনে রেজাল্টটা দেখতে পারবা। এটা দেখার জন্য তোমরা সর্বপ্রথম চলে আসবে একটা ব্রাউজারে। এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি, এই যে এটা, হ্যাঁ। তোমরা এখানে ক্লিক করার পরে এখানে এসে সার্চ করবা এসএসসি রেজাল্ট 2023। এখানে সার্চ করার পরে তোমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে দেখো এখানে চলে আসছে। এখানে প্রথম যেটা এটা আছে এখানে ক্লিক করে তুমি এসএসসি দিবা, ঠিক আছে? তারপরে তুমি দিবা 2023, তারপরেরটাই দিবা তোমাদের যার যে বোর্ড সেটা দিবা। আমি ঢাকা সিলেক্ট করলাম। এখানে রোল নাম্বার দিবা, মানে তোমার যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বার, এবং কি রেজিস্ট্রেশন নাম্বার দিবা তোমার যেটা আছে সেটা। আর এখানে অনেকেই বোঝেন না যে এই 6 এবং এই 5, ঠিক আছে, প্লাস এটা কি হবে, অনেকেই আসো যে এটা বোঝো না। সেক্ষেত্রে এখানে এই যে 6 আছে আর যে 5 আছে এটা যোগ করতে হবে, ঠিক আছে? যোগ করে তোমার যেটা হবে সেটা এই ঘরে বসাবা, ঠিক আছে? এই ঘরে বসানোর পরে এই যে এই পাশে সাবমিট নামে একটা অপশন আছে, ঠিক আছে, সাবমিট। এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার রেজাল্টটা তুমি দেখতে পারবা, ঠিক আছে? এটা 28শে জুলাই সকাল 10টা 30-এর পরে অ্যাপ্লাই করলেই তোমরা পাবা। আর হয়তো সেদিনকে নেটের একটু চাপাচাপি পড়বে, হয়তো তোমরা 10টা 30-এর পরে তোমরা ক্লিক করলে তোমরা মানে আসতেছে না, তোমরা ধৈর্য ধরে অপেক্ষা করবা, 2, 4, 5 মিনিট পর পর দিতে থাকবা, অবশ্যই চলে আসবে। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পারবা।